এবার আমরা একটু সারচার্জের বিষয়টা দেখে নিব। সারচার্জটা কি, যে কিছু কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, সেই ক্রাইটেরিয়া যদি আপনার ফিল আপ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা এক্সট্রা ট্যাক্স দিতে হয়, অর্থাৎ আপনার প্রদেয় করের উপরে নির্দিষ্ট হারে আপনাকে নতুন করে আরেকটা কর দিতে হয়, সেটাকেই বলা হয় সারচার্জ। তো এই সারচার্জটা যদি আমরা দেখি তাহলে দেখুন গত অর্থ বছরে কিন্তু নিট পরিসম্পদের মূল্যমান 3 কোটি টাকা ছিল, সেটা কিন্তু এই বছরে 1 কোটি টাকা বাড়ানো হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু করদাতারা সুবিধা পেয়েছেন। হ্যাঁ, এই ক্ষেত্রে যদি তার 4 কোটি টাকার বেশি হয়ে যায় টোটাল অ্যাসেট, তাহলে তাকে কিন্তু সারচার্জ দিতে হবে 10% হারে। বা তার নিজের নামে যদি একাধিক গাড়ি থেকে থাকে, এই গাড়ি বলতে কিন্তু মোটরসাইকেল না, গাড়ি বলতে চার চাকার গাড়ি বোঝানো হয়, বা মোট ৮,০০০ বর্গফুটের অধিক আয়তনের গৃহ সম্পত্তি, অর্থাৎ আপনার যদি ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট এগুলো যদি ৮,০০০ বর্গফুটের বেশি থাকে তাহলেও কিন্তু আপনাকে এই 10% হারে সারচার্জ দিতে হবে। নিট পরিসম্পদের মূল্যমান 10 কোটি টাকার অধিক কিন্তু 20 কোটি টাকার অধিক নয়, অর্থাৎ 10 কোটি টাকা পার হয়ে যদি 20 কোটি টাকার নিচে পর্যন্ত থাকে বা 20 কোটি টাকা পর্যন্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 20% দিতে হবে। এবং নিট পরিসম্পদের মূল্যমান 20 কোটি টাকার অধিক কিন্তু 50 কোটি টাকার অধিক নহে, অর্থাৎ 20 কোটি 1 টাকা থেকে শুরু করে 50 কোটি পর্যন্ত হলে তাহলে তাকে দিতে হবে 30% এবং এর বেশি হলে তাকে দিতে হবে 35, অর্থাৎ 35% হারে তাকে সারচার্জ দিতে হবে। এখন এই নিট সম্পদটা কাকে বলে সেটাও কিন্তু এখানে ডিফাইন করে দেওয়া আছে যে নিট পরিসম্পদের মূল্যমান বলতে আয়কর আইন 2023-এর ধারা 167 অনুযায়ী পরিসম্পদ ও দায়ের বিবরণীতে প্রদর্শনযোগ্য নিট পরিসম্পদের মূল্যমান, টোটাল নেট ওয়ার্থ বোঝাবে। অর্থাৎ আপনার আয়কর ফাইলে বা আপনার দায় সম্পদের বিবরণীতে যেটা নিট পরিসম্পদ আপনি দেখাবেন সেটাকেই বোঝাচ্ছে এই নিট পরিসম্পদের পরিমাণ। এইখানে দেখুন, মোটর গাড়ি বলিতে bus, minibus, coaster, prime mover, truck, lorry, tank lorry, pick up van, human hauler, autorickshaw ও মোটরসাইকেল ব্যতীত অন্যান্য মোটরযান অন্তর্ভুক্ত হইবে। এই ক্ষেত্রে আসলে বেসিক্যালি প্রাইভেট কার বা প্রাইভেট মাইক্রোবাস এগুলোকেই কিন্তু এই গাড়ির সংজ্ঞায় আনা হয়। অর্থাৎ আপনাকে যেই সারচার্জটা দিতে হবে সেটা কিন্তু আপনার প্রাইভেট গাড়ির উপরেই দিতে হবে। এখন এই গাড়ির সারচার্জটা কতটুকু দিতে হবে সেটাও কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অর্থ বিল 2024 অনুযায়ী। এইখানে আপনার 1500 সিসি বা 75 কিলোওয়াট পর্যন্ত যদি গাড়ি হয় তাহলে সেই গাড়ির জন্য আপনাকে দিতে হবে 25,000 টাকা। দেন 1500 সিসি বা 75 কিলোওয়াটের অধিক কিন্তু 2000 সিসি বা 100 কিলোওয়াটের অধিক নহে এমন প্রতিটি মোটর গাড়ির জন্য 50,000 টাকা। অর্থাৎ আপনার গাড়ির সিসি যত বাড়বে আপনার ট্যাক্সের পরিমাণ তত বাড়বে। এরপরে 2500 সিসি বা 125 কিলোওয়াটের অধিক কিন্তু 3000 সিসি বা 150 ওয়াটের অধিক নয় এমন প্রতিটি মোটর গাড়ির জন্য আপনাকে দিতে হবে 1,50,000 টাকা। অর্থাৎ আপনার গাড়ির সিসি যত বেশি হবে তত বেশি ধনী আপনি, এটাই ডিফাইন করা হচ্ছে। অর্থাৎ আপনার টাকার পরিমাণ তত বেশি, সো আপনার ট্যাক্সের পরিমাণটাও ততটাই বেশি হবে। এরপর 3000 সিসি বা 150 কিলোওয়াটের অধিক কিন্তু 3500 সিসি বা 175 কিলোওয়াটের অধিক নয় এমন প্রতিটি মোটর গাড়ির জন্য আপনাকে দিতে হবে 2 লক্ষ টাকা। এরপরে 3500 সিসি বা 175 কিলোওয়াটের অধিক এমন প্রতিটি মোটর গাড়ির জন্য দিতে হবে আপনাকে 3,50,000 টাকা এবং এটাই সর্বোচ্চ। এখন এই সারচার্জ গণনার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে আপনার একটা 1500 সিসির গাড়ি আছে, আরেকটা আপনার 3500 সিসির গাড়ি আছে, তাহলে আপনার এই সারচার্জটা আসলে কোনটার উপরে দিবেন? আপনি কি ওই 1500 সিসির উপরে দিবেন নাকি 3500 সিসির উপরে দিবেন? দেখুন, 1500 সিসির উপরে যদি দেন তাহলে আপনাকে দিতে হবে 25,000 টাকা, আর যখনই আপনি 3500 সিসির উপরে দিবেন তখন কিন্তু আপনাকে দিতে হবে 3,50,000 টাকা। একটা বেসিক জিনিস মনে রাখবেন, সেটা হলো যে আয়কর গণনার ক্ষেত্রে বা সরকারের পাওয়ার ক্ষেত্রে সরকার সবসময় যেটা বেশি সেটাই নিবে আর যেটা কম সেটা আপনার ভাগে দিবে। সো এই যে মূল নীতিটা, এই মূল নীতিটা এই ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হয়েছে এবং এই অনুযায়ী আপনাকে কিন্তু এই 3.5 লক্ষ টাকায় ট্যাক্স দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার নাই, আপনার সারচার্জ 3.5 লক্ষ টাকাই দিতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।